ওসমান হাদির জানাজায় একটা ঘটনা। একজন লোক দোকান থেকেই হোক আর কারোর কাছ থেকেই হোক কালেমার পতাকা নিয়ে সে হাতে করে নিয়ে ঘুরতেছে। আর একজন মুসলমান গিয়ে বলতেছে, এইটা নিয়ে ঘোরা যাবে না। বলেন, ওসমান হাদি সে ন্যায়ের পক্ষে লড়েছে, সত্যের পক্ষে কথা বলেছে, এই কারণে তার ইন্তেকালে সকল মতের সকল দলের মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছে। কারোর মধ্যে কোনো দ্বিমত নাই, সবাই তার দুঃখে দুঃখী হয়েছে, সবাই তার কষ্টে কষ্ট পাইছে। তাহলে ওসমান হাদির ক্ষেত্রে যদি আমরা সবাই এক হতে পারি, কালেমার পতাকার ক্ষেত্রে কি আমরা দুই নাকি? বাঙালি জাতি হিসেবে লাল সবুজের পতাকার প্রতি আপনার যেমন শ্রদ্ধা ভালোবাসা, একজন মুসলমান জাতি হিসেবেও কালেমার প্রতি, কালেমার পতাকার প্রতি আপনার ঠিক তেমনই শ্রদ্ধা ভালোবাসা থাকা লাগে। মানুষের ভিতরে এই হীনমন্যতা কেন? আপনি বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষ হইতেই পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলমানদের বিষয় নিয়ে যখন কোনো প্রশ্ন উঠে যাবে, তখন আপনি ভিন্ন দল মত প্রকাশ করলে আপনি ভিন্নই হয়ে যাবেন, মুসলমান থাকতে পারবেন পারবেন? এখনো পর্যন্ত মানুষের ভিতরে মুসলমানদের এই চাল চলন, সুরত, লেবাস এগুলোর প্রতি একটা নেগেটিভ ধারণা রয়েই গেছে। এই 16ই ডিসেম্বরের ভিতরে এক কলেজে স্বাধীনতা দিবস উপলক্ষে ওই নাটক উদযাপন করতেছে, সেই নাটকের ভিতরে বিভিন্ন চরিত্র আছে, তার মধ্যে রাজাকার চরিত্র আছে। এই রাজাকার চরিত্র দিছে পাঞ্জাবি টুপি দাঁড়িয়ালা এক মানুষ। বলেন, এখন আগে তো শুধু আওয়ামী লীগকে দোষ দিয়ে যাইতেন, এখন এগুলো কারা করতেছে? আপনারা যারা বৃদ্ধ আছেন, যুদ্ধের সময় যারা দেখেছেন, রাজাকারদের কি ভিন্ন কোনো লেবাস ছিল, আলাদা কোনো লেবাস ছিল না? ওদের সাধারণ সাধারণ মানুষের মতো ওরা চলাফেরা করতো। ওদের সাধারণ ড্রেস ছিল না, ওরা সাধারণভাবে তো চলাফেরা করতো। ওদের কি আলাদা কোনো পোশাক ছিল? এখন কেন তাহলে রাজাকারদের প্রশ্ন উঠলে আলেম দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো দিয়ে প্রতীকী করা হয়, এগুলো দিয়ে তাদেরকে রাজাকার বানানো হয় কেন? এগুলো মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত, মুসলমানদের প্রতি মানুষের একটা নেগেটিভ ধারণা তৈরি করে দেওয়া। আমাদের দেশের গীতিকার সুরকার যারা সিনেমা নির্মাণ করে, নাটক নির্মাণ করে, তাদেরও সেন্সে একই অবস্থা। যখন রাজাকারের চরিত্র দেয় তখন দাড়ি দেখায়, টুপি দেখায়, পাঞ্জাবি জুব্বা দেখায়। কেন রে ভাই, আপনি কোথায় পালেন এগুলো যে রাজাকারেরা দাড়িওয়ালা ছিল, টুপিওয়ালা ছিল? আলেম ওলামা যারা হকপন্থী আলেম ওলামা যারা ওই সময়কার আলেম ছিল, তারা যুদ্ধের সময় কতখানি দেশকে স্বাধীন করার জন্য কাজ করেছে, আপনি ইতিহাস পড়েন।
আপনি সেগুলো দেখবেন না। মানুষ, এই জন্য আমি বলি যে শুধু মুসলমান হইলেই হবে না, আত্মসমর্পণকারী হওয়া লাগবে। শুধু নামের মুসলমান হলে হবে না, মুসলমানদের প্রতি একটা ভালোবাসা তৈরি থাকতে হবে। কালেমার পতাকাকে যদি আপনি ভালোবাসতে না পারেন, আলেম ওলামা দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে যদি আপনি ভালোবাসতে না পারেন, মহব্বত করতে না পারেন, তাহলে আপনি কিসের মুসলমান? বাঙালি জাতি হিসেবে যেমন এই দেশকে আপনি ভালোবাসেন, মুসলমান জাতি হিসেবেও আপনাকে দাড়ি টুপিওয়ালা আলেম ওলামাদেরকে আপনাকে ভালোবাসতে হবে। হ্যাঁ, আলেম ওলামা দু একজন খারাপ থাকতেও পারে, তাই বলে তো সবাইকে আপনার খারাপ মনে করা যাবে? সবার মধ্যেই খারাপ থাকে। র্যাবের মধ্যে খারাপ নাই, পুলিশের মধ্যে খারাপ নাই, কার মধ্যে খারাপ নাই? সব কিছুর মধ্যে ভালো মন্দ থাকে। এই কারণে আমরা আজকে যে আলোচনা করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে কবরে এসো না। এই কারণে শুধু বিশ্বাস করলে হবে না, আমাদেরকে মুসলমান হইতে হবে, আত্মসমর্পণকারী হইতে হবে। জীবনের সকল কাজে আমরা মুসলমান হিসেবে আমরা গুনাহের কাজ থেকে বেঁচে থাকব এবং ইসলামের কাছে আত্মসমর্পণ করে যেন আল্লাহ আমাদেরকে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন।